অবশেষে ভাবাদিঘিতে শুরু হলো কাজ। তারকেশ্বর-বিষ্ণুপুর রেল প্রকল্পে বিরাট আপডেট। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল তারকেশ্বর-বিষ্ণুপুর রেল প্রকল্পে। জট কাটতে চলেছে ভাবাদিঘি। শুনে চমকে গেলেন তো? কিন্তু এটাই সত্যি। সামাজিক মাধ্যমে দাবি করা হয়েছে সেই দিন হয়তো বেশি আর দূরে নয় যখন তারকেশ্বর থেকে Bishnupur এবং Bishnupur থেকে তারকেশ্বর খুব সহজেই যাওয়া যাবে। এর কারণ ভাবাদিঘির কাজ শুরু হয়েছে। আরও বিশদে জানতে দেখুন এই ভিডিওটা শেষ পর্যন্ত। অবশেষে জট কাটল ভাবাদিঘির। তারকেশ্বর-বিষ্ণুপুর রেল লাইন প্রকল্পে রেলের গলায় কাঁটা হয়ে দাঁড়িয়েছিল এই ভাবাদিঘির জমিজট। বেশ কিছু জায়গায় কাজ শেষ হলেও এই ভাবাদিঘির বারবার বাধা হয়ে দাঁড়াচ্ছিল। ভাবাদিঘির সাধারণ মানুষের সঙ্গে রেল আধিকারিকদের দফায় দফায় বৈঠকও হয়, কিন্তু লাভের লাভ কিছুই হয় না বলে খবর। তবে অবশেষে সামনে এলো সুখবর। যুক্ত হবে Bishnupur তারকেশ্বর রেলপথের কামারপুকুর ও গোঘাট লাইন। কারণ শুরু হয়েছে ভাবাদিঘির উপর থেমে থাকা কাজ। এই কাজ শুরু হওয়ার ফলে গোঘাট থেকে কামারপুকুর রেল লাইন যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে। জানা যাচ্ছে শুরু হয়েছে ভাবাদিঘির পাড়ে মাটি টেস্টিং এর কাজ। রেল ব্রিজ তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যেই এই কাজের বেশ কিছু ছবি সামাজিক মাধ্যমে ভাইরালও হয়েছে, যদিও এই ছবির সত্যতা যাচাই করিনি আমরা। কবে ছুটবে তারকেশ্বর-বিষ্ণুপুর অবধি ট্রেন? এই প্রশ্নের উত্তর কিছুটা দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওতে। এর আগে ভাবাদিঘির মানুষ বারবার দাবি জানিয়েছে যে দিঘি বাঁচিয়ে রেলপথ তৈরি করতে। যাই হোক, সম্প্রতি কলকাতা হাইকোর্ট জানিয়েছিল যে ভাবাদিঘি যতটা সম্ভব বাঁচিয়ে রেল প্রকল্প 3 মাসের মধ্যেই আগিয়ে নিয়ে যাওয়া। এমনকি সুপ্রিম কোর্টও ভাবাদিঘি যতটা সম্ভব রক্ষা করা যায় কি না তা দেখার পরামর্শ দিয়েছিল রেলকে। রেলের যুক্তি, এই রেল প্রকল্প থমকে রয়েছে গোঘাটের ভাবাদিঘির বাসিন্দাদের একাংশের আপত্তিতে। এই বিষয়ে রেলের তরফে বারবার উন্নয়নমূলক প্রচার চালানো হয়েছে, কিন্তু খালি হাতে ফিরতেই হয়েছে বারবার। তবে এবার এই সমস্যা মিটছে বলে দাবি করা হয়েছে। এখন দেখার বিষয় যে কবে এই রুটে ট্রেন পরিষেবা শুরু হয়। তো ভিডিওটা এতটাই ছিল। যদি ভিডিও ভালো লেগে থাকে বা আরও ইনফরমেশন জানতে চান এই ব্যাপারে, তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আমি এই টপিক নিয়ে আবার অন্য ভিডিও বানাবো। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করছে পুরো টপিকটা। Thank you, দেখা হচ্ছে সাপোর্টের পর নেক্সট ভিডিওতে।